নমস্কার বন্ধুরা, আমি সন্দীপ চট্টোপাধ্যায় এবং আপনারা দেখছেন Civil Engineering জ্ঞান ইউটিউব চ্যানেল এবং এই চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমার আলোচ্য বিষয় Rate Analysis of Concrete, অর্থাৎ কোনো কিছু ঢালাই করতে কত মেটেরিয়ালস লাগে এবং সেই সঙ্গে কত টাকা খরচ হতে পারে সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। সো আপনি যদি Casting বা ঢালাই করার কথা ভাবেন তাহলে আজকের এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে থাকুন এবং এরকম আরও ভিডিও পেতে আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আজ আমরা জানব যে কোনো জায়গায় কংক্রিটিং বা Casting করতে টোটাল কত টাকা খরচ হবে সেই সম্পর্কে। কিন্তু এরই সঙ্গে আমাদের জানতে হবে কত Cement লাগবে বা কত বালি লাগবে বা কত পাথর লাগবে, অর্থাৎ মেটেরিয়ালসের কোয়ান্টিটির সম্পর্কে। তা না হলে তো টাকার হিসাব কোনোভাবেই নির্ণয় করতে পারবো না। তো যাই হোক, এম টোয়েন্টি অর্থাৎ এই রেশিও ধরেই আজকের এই ভিডিওটিকে আমি কন্টিনিউ করব। সোজা ভাষায় এম টোয়েন্টি এই অনুপাতেই আমরা আজকের এই এস্টিমেটটিকে করব। তো আমি বলে রাখি, এম টোয়েন্টি গ্রেডের মিক্সিং রেশিও হয় one is to one point five is to three, অর্থাৎ প্রথম ওয়ান এটা হলো Cement এর অনুপাত, পরের ওয়ান পয়েন্ট ফাইভ এটা হলো Sand বা বালির অনুপাত এবং শেষের এই যে থ্রি এটা হলো Aggregate বা পাথরের অনুপাত। অর্থাৎ সোজা ভাষায় বলতে গেলে যে কোনো একটা মিক্সিংয়ে একটি Cement, দেড়টি বালি এবং তিনটি পাথর দিলে যে কংক্রিটটি তৈরি হয় আমরা সেই কংক্রিটের জন্যই Estimate করব। যাই হোক, ধরে নিয়ে আমাদের ভলিউম অফ Concrete হলো ওয়ান কিউবিক মিটার। তো আপনারা স্ক্রিনের মধ্যে যেমনটি দেখছেন, অর্থাৎ ওয়ান কিউবিক মিটার এটি হলো আমাদের কংক্রিটের টোটাল আয়তন। তো এখানে আমি বলে রাখি, ওয়ান এম কিউব কংক্রিটের মেটেরিয়ালস নির্ণয় পদ্ধতি বা সেটির জন্য কত টাকা খরচ হবে সেটি নির্ণয় করতে পারলে আপনি যতই এম কিউব Casting করুন না কেন তা সহজেই নির্ণয় করতে পারবেন। তাই আমরা ওয়ান এম কিউবের ভলিউম ধরেই Estimate করব। তো এরপর এম টোয়েন্টি গ্রেডের যে রেশিও আছে অর্থাৎ one is to one point five is to three, এটিকে আমরা যোগ করে নেব। অর্থাৎ সাম অফ Concrete রেশিও সমান cement plus sand plus aggregate সমান one plus one point five plus three সমান ফাইভ পয়েন্ট ফাইভ। তো এখান থেকে আমরা Concrete রেশিওর টোটাল যোগফল পেয়ে গেলাম। তো এরপর আমরা কংক্রিটের ড্রাই ভলিউম নির্ণয় করব। তো এখানে ওয়ান এম কিউব এটা আছে ওয়েট ভলিউমে, তাই এটিকে আমরা ড্রাই ভলিউমে কনভার্ট করব। তার জন্য ফর্মুলা হলো, অর্থাৎ ড্রাই ভলিউম সমান wet volume plus fifty four percentage of wet volume সমান one plus fifty four by hundred into one সমান one point five four cubic metre.
তো আমরা ওয়েট ভলিউমকে ড্রাই ভলিউমে নির্ণয় করে ফেললাম। তো এরপর এম টোয়েন্টি গ্রেডে ওয়ান কিউবিক মিটারের জন্য কত Cement লাগে এবং সেটি কিনতে কত টাকা খরচ হবে সেটি নির্ণয় করে দেখাবো। তো Cement কোয়ান্টিটি এটা আমরা প্রথমে কেজিতে নির্ণয় করব। তো তার জন্য formula dry volume of concrete into ratio of cement by sum of total ratio into density of cement সমান one point five four into one by five point five into one four four zero সমান four zero three point two KG. তো আমাদের কেজিতে নির্ণয় করা হয়ে গেল। এবার এটিকে আমরা ব্যাগে নির্ণয় করব, কারণ Cement আমরা ব্যাগ হিসাবেই বাজার থেকে কিনি। তো যাই হোক, তো এক ব্যাগ সিমেন্টের ওজন হয় পঞ্চাশ কেজি। তো দেখুন আমরা অলরেডি কেজিতে নির্ণয় করে ফেলেছি কত নাকি চারশো তিন দশমিক দুই কেজি Cement লাগবে। তাই এটিকে ব্যাগে নির্ণয় করতে হলে অর্থাৎ চারশো তিন দশমিক দুই একে পঞ্চাশ দিয়ে ভাগ করতে হবে, তাই না? তো চারশো তিন দশমিক দুই বাই পঞ্চাশ সমান আট দশমিক শূন্য ছয় বা প্রায় আট ব্যাগস। অর্থাৎ এম টোয়েন্টি গ্রেডে ওয়ান কিউবিক মিটার ঢালাই করতে আট ব্যাগ Cement লাগে। ধরে নিই বর্তমানে এক ব্যাগ সিমেন্টের দাম চারশো টাকা। তো এখানে আমি বলে রাখি, আপনার এলাকায় সিমেন্টের দাম এর থেকে কম বা বেশিও হতে পারে। তো আপনার এলাকায় সিমেন্টের যা দাম আপনি সেটাই ধরে হিসাব করবেন। তো এক ব্যাগ সিমেন্টের মূল্য চারশো টাকা হলে আট ব্যাগ সিমেন্টের মূল্য হবে আট ইন্টু চারশো সমান বত্রিশশো টাকা। অর্থাৎ এখান থেকে আমরা সিমেন্টের মূল্য পেয়ে গেলাম। তো এরপর Sand বা বালির পরিমাণ এবং সেটির জন্য কত অর্থ ব্যয় করতে হবে সেটি আমরা জানব। তো এখানে আমি বলে রাখি, বালি সাধারণত আমরা সিএফটিতে মেজারমেন্ট করে থাকি। তো জেনে রাখুন, ওয়ান কিউবিক মিটার সমান পঁয়ত্রিশ দশমিক তিন এক চার সাত সিএফটি। তো কোয়ান্টিটি অফ Sand সমান dry volume into ratio of sand by sum of total ratio into পঁয়ত্রিশ দশমিক তিন এক চার সাত সমান এক দশমিক পাঁচ চার ইন্টু এক দশমিক পাঁচ বাই পাঁচ দশমিক পাঁচ ইন্টু পঁয়ত্রিশ দশমিক তিন এক চার সাত সমান চোদ্দো দশমিক আট তিন সিএফটি। তো এখান থেকে আমরা জানলাম one M cube M twenty গ্রেডে Casting য়ের জন্য চোদ্দো দশমিক আট তিন সিএফটি বালির প্রয়োজন হয়। ধরে নিই বর্তমানে ওয়ান সিএফটি বালির বাজার মূল্য পঞ্চাশ টাকা। এক্ষেত্রেও আপনার এলাকায় বালির যা দাম আপনি সেটাই ধরবেন। তো চোদ্দো দশমিক আট তিন সিএফটি বালির মূল্য পঞ্চাশ ইন্টু চোদ্দো দশমিক আট তিন সমান সাতশো একচল্লিশ দশমিক পাঁচ টাকা। তো টোটাল কত বালি লাগবে এবং তার জন্য কত টাকা লাগবে তা আমরা জানতে পারলাম। এবার আমরা জানব Aggregate বা পাথর সম্পর্কে। তো আমরা পাথর সাধারণত সিএফটিতেই হিসাব করি এবং আমরা আগেই জেনেছি ওয়ান কিউবিক মিটার সমান পঁয়ত্রিশ দশমিক তিন এক চার সাত কিউবিক ফিট।
তো কোয়ান্টিটি অফ Aggregate সমান dry volume into ratio of aggregate by sum of total ratio into পঁয়ত্রিশ দশমিক তিন এক চার সাত সমান এক দশমিক পাঁচ চার ইন্টু তিন বাই পাঁচ দশমিক পাঁচ ইন্টু পঁয়ত্রিশ দশমিক তিন এক চার সাত সমান উনত্রিশ দশমিক ছয় ছয় সিএফটি। ধরে নিই বর্তমানে ওয়ান সিএফটি পাথরের দাম ষাট টাকা। তো উনত্রিশ দশমিক ছয় ছয় সিএফটি পাথর কিনতে আপনার লাগবে ষাট ইন্টু উনত্রিশ দশমিক ছয় ছয় সমান সতেরোশো উনআশি টাকা ষাট পয়সা। তো যেমনটি আপনারা স্ক্রিনের মধ্যে দেখছেন, অর্থাৎ যে কোনো কিছু Casting য়ের জন্য আমাদের প্রধান যে তিনটি উপাদান লাগে, অর্থাৎ Cement, Sand এবং Aggregate, এদের কোয়ান্টিটি এবং এগুলি কিনতে কত অর্থ ব্যয় করতে হবে তা আমরা জানতে পারলাম। তো এবারে লক্ষ্য করুন, প্রতিটি মেটেরিয়ালসের নিচে ওয়েস্টেজ এক্সট্রা বলে আরেকটা পার্ট করা আছে এবং তার জন্য কিছু চার্জও কাটা হয়েছে, কারণ যে কোনো মেটেরিয়ালসই কিছুটা ওয়েস্ট হয়, তাই এটি আপনাকে অবশ্যই ধরতে হবে। তো যেমনটি দেখছেন, Cement এর জন্য ওয়েস্ট ধরা হয়েছে টু পার্সেন্টেজ, Sand এর জন্য ওয়েস্টেজ ধরা হয়েছে সেভেন পার্সেন্টেজ এবং Aggregate বা পাথরের জন্য ফাইভ পার্সেন্টেজ ওয়েস্টেজ ধরা হয়েছে। তো আমরা জানলাম টোটাল মেটেরিয়ালসের জন্য খরচ হবে পাঁচ হাজার নশো ছাব্বিশ টাকা। তো এরপর আমরা জানব Labour Rate সম্পর্কে। ধরি ওয়ান এম কিউব Casting করতে একজন ম্যাজন বা মিস্ত্রি লাগবে এবং এর সঙ্গে দুজন হেল্পার বা লেবার লাগবে। ধরে নিই বর্তমানে ম্যাজনের বাজার মূল্য হলো ছশো টাকা এবং হেল্পারের বাজার মূল্য হলো চারশো টাকা। তো লেবারের জন্য খরচ হবে দুই ইন্টু চারশো সমান আটশো টাকা। তো লেবার মিস্ত্রিদের জন্য আমাদের চোদ্দোশো টাকা খরচ করতে হবে। তো এই পর্যন্ত আমাদের খরচ দাঁড়ালো, অর্থাৎ material cost plus labour cost সমান পাঁচ হাজার নশো ছাব্বিশ প্লাস চোদ্দোশো সমান সাত হাজার তিনশো ছাব্বিশ টাকা। তো এরপর জানবো ওয়াটার বা জলের জন্য কত টাকা লাগতে পারে সেই সম্পর্কে। তো এই প্রসঙ্গে বলে রাখি, কংক্রিটিং ওয়ার্ক এবং Casting কমপ্লিট হয়ে যাওয়ার পর কিউরিং বা ঢালাইটিকে ভেজানোর জন্য যেই পরিমাণ জল লাগবে সেটির খরচই এখানে বলা হচ্ছে। ধরে নিই material cost plus labour cost, অর্থাৎ সাত হাজার তিনশো ছাব্বিশ টাকার দেড় পার্সেন্টেজ জলের জন্য লাগবে। তো ওয়াটার চার্জ দেড় পার্সেন্টেজ সমান সাত হাজার তিনশো ছাব্বিশ ইন্টু এক দশমিক পাঁচ বাই একশো সমান একশো নয় দশমিক আট নয় বা প্রায় একশো দশ টাকা। তো এই পর্যন্ত আমাদের খরচ দাঁড়ালো, অর্থাৎ materials cost plus labour rate plus water charge সমান পাঁচ হাজার নশো ছাব্বিশ প্লাস চোদ্দোশো প্লাস একশো দশ সমান সাত হাজার চারশো ছত্রিশ টাকা। পরবর্তীতে জানব ইকুইপমেন্টস অ্যান্ড টুল কস্ট সম্পর্কে।
অর্থাৎ দেখুন, যে কোনো কিছু ঢালাই করতে তো তার জন্য আপনাকে পর্যাপ্ত উপকরণ বা যন্ত্রপাতি রেন্ট বা ভাড়া নিতে হবে। তো সেগুলির রেট সম্পর্কেই আলোচনা করব। তো ধরে নিলাম ইকুইপমেন্টস অ্যান্ড টুলসের জন্য লাগবে মোট টাকার দেড় পার্সেন্টেজ, অর্থাৎ সাত হাজার চারশো ছত্রিশ ইন্টু দেড় বাই একশো সমান একশো এগারো দশমিক পাঁচ চার বা একশো বারো টাকা। তো এই পর্যন্ত খরচ হলো সাত হাজার চারশো ছত্রিশ প্লাস একশো বারো সমান সাত হাজার পাঁচশো আটচল্লিশ টাকা। ওকে, তো এবার দেখুন, এই টোটাল কাজটা তো আপনি একজন সুদক্ষ কন্ট্রাক্টরের হাতে দায়িত্বভার দিয়ে দেবেন। তো তার জন্য ধরলাম অর্থাৎ কন্ট্রাক্টর প্রফিট টেন পার্সেন্টেজ। তো আমাদের এই পর্যন্ত খরচ হয়েছে সাত হাজার পাঁচশো আটচল্লিশ টাকা। তো তার টেন পার্সেন্টেজ সমান সাত হাজার পাঁচশো আটচল্লিশ ইন্টু দশ বাই একশো সমান সাতশো চুয়ান্ন দশমিক আট বা প্রায় সাতশো পঞ্চান্ন টাকা। তো যেমনটি আপনারা স্ক্রিনের মধ্যে দেখছেন, অর্থাৎ এম টোয়েন্টি গ্রেডে ওয়ান কিউবিক মিটার Concrete ওয়ার্কের জন্য আমাদের আট হাজার তিনশো তিন টাকা খরচ হতে পারে। ওকে, তো আমরা মোটামুটি একটা টাকার হিসাব পেয়ে গেলাম এবং ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। কারও বুঝতে কোনো অসুবিধা থাকলে আমাকে কমেন্টে জানাতে পারেন, আমি চেষ্টা করব উত্তর দিয়ে দেওয়ার। তো পরদিন দেখা হবে নতুন একটি ভিডিওর সঙ্গে এবং এই চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।